ভাবুন তো, ভারতের একজন বিজ্ঞানী যিনি প্রথম সাব অ্যাটমিক কণার ছবি তুলেছিলেন, যিনি মেসন কণার ভর মাপার পথ দেখিয়েছিলেন, যার গবেষণা অনুসরণ করে অন্য একজন নোবেল পুরস্কার পেলেন, কিন্তু তিনি নিজে ইতিহাসের আলো থেকে প্রায় হারিয়ে গেলেন আর বাঙালির কাছে পরিচিত হলেন জগদীশচন্দ্র বসুর ভাগ্নে হিসেবে। এই মানুষটির নাম দেবেন্দ্রমোহন বসু। রবীন্দ্রনাথ, প্রফুল্লচন্দ্র রায়ের মতো মহারথীদের সান্নিধ্যে বড় হওয়া এই প্রতিভা ক্লাউড চেম্বার থেকে কসমিক রে, কৃত্রিম তেজস্ক্রিয়তা থেকে নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান, প্রতিটি জায়গায় রেখে গেছেন অবিশ্বাস্য ছাপ। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে এক বাঙালি বিজ্ঞানী ইউরোপের ল্যাবরেটরি থেকে দার্জিলিংয়ের পাহাড় পর্যন্ত নিজের হাতে তৈরি যন্ত্র দিয়ে মহাজাগতিক কণার রহস্য উন্মোচন করেছিলেন, কিভাবে তার গবেষণা বিশ্ববিজ্ঞানের গতিপথ বদলে দিয়েছিল, অথচ তার নাম আজও আমাদের পাঠ্য বইয়ে নেই। চলুন শুরু করি দেবেন্দ্রমোহন বসুর বিস্ময়কর জীবনযাত্রা, একজন ভুলে যাওয়া কিংবদন্তির গল্প। দেবেন্দ্রমোহন বসু একজন ভারতীয় পদার্থবিজ্ঞানী যিনি মহাজাগতিক রশ্মি, কৃত্রিম তেজস্ক্রিয়তা এবং নিউক্লিয়ার পদার্থবিজ্ঞানে অবদান রেখেছিলেন। তিনি বিখ্যাত বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুর ভাগ্নে। তিনিই প্রথম ফটোগ্রাফিক ইমালসন পদ্ধতিতে মেসনের ভর নির্ণয় করেছিলেন। তার পদ্ধতি অনুসরণ করে মেসনের ভর নির্ণয়ের জন্য 1950 সালে পদার্থবিজ্ঞানের নোবেল পুরস্কার পেয়েছেন ব্রিটিশ বিজ্ঞানী সিসিল ফ্রাঙ্ক পাওয়েল। 1885 সালের 26শে নভেম্বর দেবেন্দ্রমোহন বসুর জন্ম হয়। বর্তমান বাংলাদেশের ময়মনসিংহ জেলার জয়সিদ্ধি গ্রামে আদি বাড়ি ছিল তাঁর। তাঁর বাবা মোহিনীমোহন বসু আমেরিকায় হোমিওপ্যাথি নিয়ে পড়াশোনা করেছিলেন। তাঁর জ্যাঠা আনন্দমোহন বসু অঙ্ক নিয়ে পড়াশোনা করেন এবং তিনি কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় র্যাঙ্গলার। মোহিনীমোহন এবং তাঁর দাদা আনন্দমোহন বিয়ে করেন খ্যাতনামা প্রশাসক ভগবানচন্দ্র বসুর দুই কন্যাকে। মোহিনীমোহনের সঙ্গে বিয়ে হয় সুবর্ণপ্রভার। তাঁদের দুই সন্তানের নাম দেবেন্দ্রমোহন এবং সুধাংশুমোহন। দুজন ছোট থাকতেই মারা যান মোহিনীমোহন। সুবর্ণপ্রভা দুই ছেলেকে নিয়ে এসে ওঠেন ভাই জগদীশচন্দ্রের কাছে, ফলে মামাই হয়ে দাঁড়ালেন তাঁদের অভিভাবক। ছোটবেলায় মামার বাড়িতে বহু বিখ্যাত মানুষের সংস্পর্শে আসেন তিনি। তাঁদের মধ্যে রবীন্দ্রনাথ, প্রফুল্লচন্দ্র রায়, ভগিনী নিবেদিতা প্রমুখ উল্লেখযোগ্য।
শৈশবে দেবেন্দ্রমোহনের প্রাথমিক শিক্ষা শুরু হয়েছিল একটি ব্রাহ্ম বালিকা বিদ্যালয়ে। বালিকা বিদ্যালয় হলেও এতে প্রাথমিক স্তর পর্যন্ত সহশিক্ষা চালু ছিল। এরপর তিনি আনন্দমোহন বসু প্রতিষ্ঠিত সিটি স্কুলে লেখাপড়া করেন এবং এখান থেকে এন্ট্রান্স পাস করেন। এন্ট্রান্স পাস করে ইঞ্জিনিয়ার হওয়ার লক্ষ্যে ভর্তি হন শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজে। কিছুদিন পর ম্যালেরিয়া আক্রান্ত হলে ছাত্রাবাস ছেড়ে বাড়ি ফিরে যান, আর তাঁর শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজে ফিরে যাওয়া হয়নি। দেবেন্দ্রমোহন পুনরায় প্রেসিডেন্সি কলেজে ভর্তি হলেন পদার্থবিদ্যা আর ভূতত্ত্ব নিয়ে। যথাসময়ে প্রথম শ্রেণীতে বিএসসি পাস করলেন। 1906 সালে এমএসসি পরীক্ষায় প্রথম শ্রেণীতে প্রথম হলেন। জগদীশচন্দ্র বসু তখন বায়োফিজিক্স ও প্ল্যান্ট ফিজিওলজি নিয়ে গবেষণা করছেন। দেবেন্দ্রমোহন যোগ দিলেন জগদীশচন্দ্রের রিসার্চ গ্রুপে শিক্ষানবিশ গবেষক হিসাবে। 1907 সালে দেবেন্দ্রমোহন ইংল্যান্ড গিয়ে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের ক্রাইস্ট কলেজে ভর্তি হন। এখানে তিনি ক্যাভেন্ডিশ ল্যাবে স্যার জে জে থমসন ও চার্লস উইলসনের সঙ্গে কাজ করার সুযোগ লাভ করেন। 1908 থেকে 1911 সাল পর্যন্ত ক্যাভেন্ডিশ ল্যাবে কাজ করেন তিনি। 1910 সালে তিনি লন্ডনের রয়্যাল কলেজ অব সায়েন্সে ভর্তি হন। 1912 সালে এখান থেকেই ডিগ্রি লাভের পর তিনি কলকাতায় ফিরে আসেন। 1913 সালে কলকাতার সিটি কলেজে পদার্থবিজ্ঞানের অধ্যাপক হিসাবে যোগদান করেন। 1914 সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়। দেবেন্দ্রমোহন নবপ্রতিষ্ঠিত সায়েন্স কলেজে পদার্থবিজ্ঞানের রাসবিহারী ঘোষ অধ্যাপক পদে যোগ দেন। বিজ্ঞান কলেজে যোগ দিয়ে দেবেন্দ্রমোহন উচ্চশিক্ষার জন্য ঘোষ ভ্রমণ বৃত্তি পেয়ে 1914 সালে ইউরোপ যান। ভর্তি হলেন বার্লিনের হামবোল্ট ইউনিভার্সিটিতে। 2 বছর পড়াশোনা ও গবেষণা করলেন প্রফেসর এরিক রিকনারের গবেষণাগারে। রিকনার দেবেন্দ্রমোহনকে কাজ দিলেন নতুন একটি ক্লাউড চেম্বার তৈরি করে আলফা ও বিটা কণিকার গতিপথ শনাক্ত করার। দেবেন্দ্রমোহন তৈরি করলেন ক্লাউড চেম্বার। হাইড্রোজেন গ্যাস দিয়ে ভর্তি করা হলো সেই চেম্বার। এরপর চেম্বারে পাঠানো হলো আলফা কণার স্রোত। এই আলফা কণা হাইড্রোজেন থেকে ইলেকট্রনকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। ঋণাত্মক চার্জের ইলেকট্রন হারিয়ে হাইড্রোজেন হয়ে পড়ল ধনাত্মক চার্জের প্রোটন। এই প্রোটনের গতিপথ শনাক্ত করতে সমর্থ হলেন দেবেন্দ্রমোহন। এখান থেকে এরকম কণার মধ্যে সংঘর্ষের ফলে যে ক্রিয়া প্রতিক্রিয়া হয় তার একটা হিসেব পাওয়া গেল। এই কাজ দিয়েই পিএইচডি থিসিস লিখলেন দেবেন্দ্রমোহন। ততদিনে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে ইউরোপে। যুদ্ধের কারণে থিসিস জমা দিতে পারলেন না তিনি। 5 বছর তাকে জার্মানিতে থাকতে হলো।
প্রোটনের গতিপথ শনাক্তকরণের ওপর দেবেন্দ্রমোহন বসুর প্রথম বৈজ্ঞানিক প্রবন্ধ প্রকাশিত হয় জার্মানির ফিজিক্যালিসে জেইটস্ক্রিপ্ট পত্রিকায় 1916 সালে। 1919 সালের মার্চ মাসে পিএইচডি সম্পন্ন করে ভারতে ফিরে আসেন তিনি। ফের যোগ দিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ে তাঁর আগের পদে। এই পদে তিনি ছিলেন 1935 সাল পর্যন্ত। 1935 সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পালিত প্রফেসর পদে যোগ দেন এবং 1938 সালে বসু বিজ্ঞান মন্দিরে যোগ দেওয়া পর্যন্ত এই পদে বহাল ছিলেন। 1923 সালে দেবেন্দ্রমোহন বসু তাঁর গবেষক ছাত্র এস.কে. ঘোষকে সঙ্গে নিয়ে ক্লাউড চেম্বারে কৃত্রিম তেজস্ক্রিয়তা নিয়ে কাজ শুরু করলেন। হিলিয়াম গ্যাসের মধ্যে পোলোনিয়াম থেকে উৎসরিত আলফা কণার গতিপথ পর্যবেক্ষণ করেন এবং নিউক্লিয়াস ও ইলেকট্রনের গতিপথের ছবি তোলেন। ছবিতে ধরা পড়ল যে নাইট্রোজেন নিউক্লিয়াস বিয়োজিত হয়েছে। বিখ্যাত নেচার পত্রিকায় প্রকাশিত হয় তাঁদের তোলা ছবি ও গবেষণাপত্র, যা আন্তর্জাতিক মহলে সাড়া ফেলে দেয়। চৌম্বকত্বের গবেষণাতেও প্রচুর উল্লেখযোগ্য অবদান আছে দেবেন্দ্রমোহনের। গটিঙ্গেন ইউনিভার্সিটির প্রফেসর হুন্ট পরমাণু চৌম্বক ভ্রামক বা ম্যাগনেটিক মোমেন্ট হিসেব করার একটি পদ্ধতি আবিষ্কার করেন। দেবেন্দ্রমোহন দেখলেন হুন্ডের পদ্ধতি বিরল মৃত্তিকা গ্রুপের ত্রিযোজী ও চতুর্যোজী মৌলের ক্ষেত্রে সঠিকভাবে কাজ করলেও আয়রন গ্রুপের কোনো আয়নের ক্ষেত্রেই সঠিকভাবে কাজ করে না। তিনি নেচার পত্রিকায় লিখে জানালেন এই কথা। নতুন একটা পদ্ধতি আবিষ্কার করলেন তিনি, যা হুন্ডের পদ্ধতির চেয়ে অনেক বেশি কার্যকর। 1927 সালে দেবেন্দ্রমোহনের এই পত্রিকা প্রকাশিত হয়েছে বিখ্যাত জার্মান সাময়িকীতে। জটিল যৌগের চৌম্বক ধর্ম নিয়ে পরীক্ষা করার সময় 1929 সালে স্টোনারের তত্ত্বে ত্রুটি দেখতে পেয়ে সংশোধন করেন তিনি। স্টোনারের সূত্র তার সংশোধনী সহ পরিণত হয় বোস-স্টোনার তত্ত্বে। 1938 সালের একটি সায়েন্স কনফারেন্সে গিয়ে জার্মান নিউক্লিয়ার পদার্থবিজ্ঞানী ওয়াল্টার ব্রোথের সঙ্গে আলাপের পর ফটোগ্রাফিক প্লেটের ওপর কসমিক রে বা মহাজাগতিক রশ্মির প্রভাব বিষয়ক গবেষণার উৎসাহ জাগে দেবেন্দ্রমোহনের। সহকর্মী বিভা চৌধুরীর সঙ্গে গবেষণা শুরু করলেন তিনি। তখনও পার্টিক্যাল এক্সিলারেটর আবিষ্কৃত হয়নি। সাব অ্যাটমিক কণার একমাত্র উৎস ছিল সূর্য। ওয়াল্থার বোথে তাঁদের পরামর্শ দিলেন ফটোগ্রাফিক ইমালশনকে ক্লাউড চেম্বারে ডিটেক্টর হিসাবে ব্যবহার করে তার ওপর মহাজাগতিক রশ্মির গতিপথের ছাপ পড়ে কিনা দেখতে। ফটোগ্রাফিক প্লেট ব্যবহার করলে তার উপর স্থায়ী ছাপ আশা করা যায়। 1939 থেকে 1942 সালের মধ্যে দেবেন্দ্রমোহন ও বিভা চৌধুরী দার্জিলিংয়ের পাহাড়ে গিয়ে ইলফোর্ড হাফটোন ফটোগ্রাফিক প্লেটের ওপর দিনের পর দিন সূর্যালোকের বিচ্ছুরণ ঘটান। প্লেটের ওপর লম্বা বক্রাকার আয়নিত গতিপথ দেখতে পান তাঁরা।
তাঁরা ব্যাখ্যা করে দেখান যে এগুলো প্রোটনের ট্র্যাক, যা আলফা কণিকার ট্র্যাক থেকে ভিন্ন। তবে নিশ্চয়ই এরা সাব অ্যাটমিক কণা মেসোট্রনের গতিপথ। তাঁদের ফলাফল প্রকাশিত হয় বিখ্যাত নেচার পত্রিকায়। কিন্তু সেই মুহূর্তে গতিপথগুলোকে তাঁরা ঠিকমতো বুঝে উঠতে পারছিলেন না। তাঁরা আরও পরীক্ষা করার জন্য ফটোগ্রাফিক প্লেটগুলিকে দীর্ঘদিন সূর্যালোকে রেখে দিলেন, কিন্তু উচ্চ শক্তির প্রোটন কণার গতিপথ দেখলেন না। তাঁদের গবেষণা এতই চাঞ্চল্যকর ছিল যে নেচার পত্রিকায় তা ধারাবাহিকভাবে প্রকাশিত হতে থাকে। দেবেন্দ্রমোহন ও বিভা চৌধুরীর গবেষণার প্রতি সবার এত আগ্রহের কারণ হল সাব অ্যাটমিক বা অবপারমাণবিক কণা মেসোট্রন বা মেসনের আবিষ্কারের প্রত্যাশা। জাপানি পদার্থবিজ্ঞানী হাইডেকি ইউকাওয়া 1935 সালে তত্ত্বীয়ভাবে প্রমাণ করেন যে নিউক্লিয়ার বলের আদান প্রদানের ক্ষেত্রে কিছু ধরনের কণা বিনিময় হয়, যেগুলোকে ইউকাওয়া নাম দিয়েছেন এক্সচেঞ্জ পার্টিকেল। এই কণাগুলির ভর হতে হবে ইলেকট্রনের ভরের সামান্য বেশি, কিন্তু প্রোটনের ভরের চেয়ে অনেক কম। ইউকাওয়া হিসেব করে দেখিয়েছেন যে এই ধরনের অবপারমাণবিক কণার ভর হবে ইলেকট্রনের ভরের 270 গুণ। এদের ভর ইলেকট্রনের ভর ও প্রোটনের ভরের মাঝামাঝি বলে এদের নাম দেয়া হয় মেসোট্রন, গ্রিক ভাষায় যার অর্থ মধ্যবর্তী। মেসোট্রন থেকে আরও সংক্ষিপ্ত করে এদের নাম হয় মেসন। দেবেন্দ্রমোহন বসু ও বিভা চৌধুরী তাঁদের কণাগুলির ভর হিসেব করে দেখলেন ইলেকট্রনের ভরের 160 গুণ। বুঝতে পারলেন কোথাও ভুল হচ্ছে। যে ফটোগ্রাফিক প্লেট ব্যবহার করছেন তা হাফ টোন, কিন্তু যুদ্ধের বাজারে ভারতে বসে ফুল টোন প্লেট পাওয়া অসম্ভব। তবুও পরীক্ষণ পদ্ধতি যতটুকু সম্ভব নিখুঁত করে আবার পরীক্ষা করলেন। এবার কণাগুলোর ভর পাওয়া গেল ইলেকট্রনের ভরের 186 গুণ। দেবেন্দ্রমোহন বুঝতে পারলেন আরও উন্নত মানের, আরও স্পর্শকাতর ফটোগ্রাফিক প্লেট ছাড়া তাঁদের পরীক্ষা চালিয়ে যাওয়া অর্থহীন। আক্ষরিক অর্থেই অর্থের কারণে তাঁরা কাঙ্ক্ষিত ফলাফল দেখতে পাচ্ছেন না। 1945 সালে বিভা চৌধুরী ইংল্যান্ডে চলে যান প্যাট্রিক ব্ল্যাঙ্কেটের সঙ্গে কাজ করার জন্য। দেবেন্দ্রমোহন গবেষণা আর বেশি দূর চালিয়ে নিয়ে যেতে পারেননি। এদিকে ইংরেজ পদার্থবিদ সিসিল পাওয়েল একই পদ্ধতি অনুসরণ করে পরীক্ষা শুরু করলেন বলিভিয়ায় গিয়ে। কসমিক রশ্মি এখানে ইংল্যান্ডের চেয়ে প্রবল। পরীক্ষার ফলাফল হিসেব করে দেখলেন নতুন কণিকার ভর হয়েছে ইলেকট্রনের ভরের 273 গুণ। ইউকাওয়ার মেশনের ভরের সাথে প্রায় হুবহু মিলে গেছে পাওয়েলের ফলাফল। 1950 সালে এই কাজের জন্য তিনি নোবেল পুরস্কার পান।
জগদীশচন্দ্র প্রয়াত হওয়ার পর কে বসু বিজ্ঞান মন্দিরের দায়িত্ব নেবেন তা নিয়ে কিছুটা সংশয় তৈরি হয়। রবীন্দ্রনাথের পরামর্শে দেবেন্দ্রমোহন এই দায়িত্ব নেন। 1938 সালে তিনি বসু বিজ্ঞান মন্দিরের পরিচালক রূপে নিযুক্ত হন। 1967 সাল পর্যন্ত তিনি বসু বিজ্ঞান মন্দির পরিচালনা করেন। এ সময় দেবেন্দ্রমোহন নতুন নতুন বিভাগ খুলে প্রতিষ্ঠানের শিক্ষা প্রদান ও গবেষণামূলক কাজের ব্যাপক প্রসার ঘটান। মাইক্রোবায়োলজি, রেডিও কেমিস্ট্রি ইত্যাদি নতুন বিভাগও চালু করেন। তিনি সাধারণ ব্রাহ্ম সমাজের একজন নিবেদিত প্রাণ কর্মী ছিলেন এবং বেশ কয়েক বছরের সভাপতি, সচিব ও কোষাধ্যক্ষ হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। 1953 সালে তিনি লখনৌতে ভারতীয় বিজ্ঞান কংগ্রেস অধিবেশনের সাধারণ সভাপতি ছিলেন। বিশ্বভারতীর নানা কাজে রবীন্দ্রনাথ নির্ভর করতেন দেবেন্দ্রনাথের ওপর। দীর্ঘদিন বিশ্বভারতীর অর্থ সচিবের দায়িত্ব পালন করেন তিনি। বিশ্বভারতীর সর্বোচ্চ পুরস্কার দেশিকোত্তমে ভূষিত করা হয় তাকে। দেবেন্দ্রমোহন বসু ভারতে বিজ্ঞানের প্রসারে নিরলস কাজ করে গেছেন। 1945 সালে নিউক্লিয়ার কেমিস্ট্রি বিশেষজ্ঞ হিসাবে অ্যাটমিক এনার্জি কমিশনের সদস্য নির্বাচিত হন তিনি। দীর্ঘ 25 বছর মেঘনাদ সাহা প্রতিষ্ঠিত সায়েন্স অ্যান্ড কালচার ম্যাগাজিনের সম্পাদক ছিলেন তিনি। তবে শুধু সম্পাদনাই নয়, নিজে বিভিন্ন সংখ্যার জন্যও লিখেছেন প্রচুর। বিজ্ঞানের নতুন নতুন শাখা সম্পর্কে তথ্য পরিবেশন থেকে শুরু করে বরেণ্য বিজ্ঞানীদের সম্পর্কে তার মূল্যায়ন প্রকাশিত হয়েছে এর পাতায়। খুঁটিয়ে পড়লে ধরা পড়বে দেবেন্দ্রমোহনের প্রখর ইতিহাস চেতনা, যা আজ বাঙালিদের মধ্যে বিরল। তিনি ইন্ডিয়ান সায়েন্স নিউজ অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ছিলেন, এশিয়াটিক সোসাইটির সভাপতি ছিলেন। সমরেন্দ্রনাথ সেন ও সুব্বারাপ্পার সঙ্গে যৌথভাবে সম্পাদনা করেছেন ভারতবর্ষের বিজ্ঞানের ইতিহাস। Indian Journal of History of Science এই পত্রিকার প্রধান সম্পাদক ছিলেন দেবেন্দ্রমোহন। স্বাধীন ভারতে বহু সংগঠন প্রতিষ্ঠায় উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছিলেন তিনি। তিনি ভূষিত হন বহু সম্মানে, কিন্তু প্রচারের আলো থেকে সবসময় নিজেকে দূরে রাখতেন। 1967 সালে বসু বিজ্ঞান মন্দিরের অধিকর্তার পদ থেকে অবসর নিয়েও থেকে যান এই প্রতিষ্ঠানের অর্থ উপদেষ্টার পদে। ভারতবর্ষে বিজ্ঞান চর্চার ক্ষেত্রে পথিকৃৎ দেবেন্দ্রমোহন বসুর মৃত্যু হয় 1975 সালের 2রা জুন।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। কেন করবেন? কারণ সববাংলায় গত প্রায় 10 বছর ধরে বাংলা ভাষায় সঠিক ও নিরপেক্ষ তথ্যভাণ্ডার গড়ে তুলতে আপ্রাণ চেষ্টা করছে। সস্তায় জনপ্রিয় হওয়ার মতো ভিডিও সববাংলায় বানায় না, অনেক পড়াশোনা করে বাঙালির জন্য বানায় এই সমস্ত ভিডিও।
আগামী প্রজন্মের জন্য বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য এই ধরনের কাজে আপনার একটি লাইক ও শেয়ার মূল্যবান, কারণ এভাবেই আমরা প্রমাণ করতে পারি সস্তার জনপ্রিয়তা নয়, বাঙালি সুস্থ সংস্কৃতির পাশে চিরকাল ছিল, আছে, থাকবে।